লম্পটের লালসার শিকার 14 বছরের এক স্কুল ছাত্রী। লম্পটের লালসার শিকার হয়ে এখন 9 মাসের অন্তঃসত্ত্বা নবম শ্রেণীর ওই পড়ুয়া। চাঞ্চল্যকর এই ঘটনা সোনাইর নগদি গ্রামের বারোমণি গ্রামের। বিবাহিত ওই অভিযুক্ত মঞ্জেশ বারৈ নাবালিকার বাবার সঙ্গে সুসম্পর্কের সুযোগ নিয়ে জোর করে ওই কাজ করেছে বলে অভিযোগ। অবশেষে জনকল্যাণ সমিতির সহায়তায় থানায় মামলা দায়ের করেছেন নাবালিকার মা।
আমার নাম শ্রী বিতান নাথ। আমি নদীগ্রাম দ্বিতীয় খণ্ড বারোমণি গ্রামের নিবাসী। আমার ঘরে এক ছেলে বিগত 15 বছর আগে আমাদের বাড়িতে কর্মরত। তারপর তার মেয়ে ছেলেকে পড়ার জন্য দুইটা মেয়ে নিয়ে আমাদের বাড়িতে আসে এবং আমি ঘর বানিয়ে দিই, তারা সুন্দরভাবে আছে, তারা সব কিছু সুবিধা দিয়ে দিছি। তো মেয়েটারেও স্কুলে পড়ার মতন সুযোগও করিয়া দিছি। এখন বর্তমানে মেয়েটা ক্লাস 9-এ পড়ে। তো ওই প্রেসক্রিপশন মতেই দেখা গেল, প্রথমে তারা মেন্স হয়েছে না কইয়া ডাক্তার দেখায়, তারপরে টিউমার হয়েছে। কিন্তু এর মধ্যে আমি সেপ্টেম্বর মাসে তিনসুকিয়া আমার মেয়ের ঘরে যাইতে লাগছে। আমি পূজার আগে আইছি, আওয়ার পরে জিগাইলাম, "মেয়েটা কই?" তখন তারা কয় যে, "না, মেয়েটা টিউমার অপারেশন হয়ে গেছে, তারা পিসির বাড়িতে রেস্টে দিছে।" তো ওইগুলা শুনিয়া আমরা আছি। পূজা টুজা শেষ হয়েছে। একদিন আমার মাননীয় আমরা এই মহিলা সমিতির প্রেসিডেন্ট শম্পা নাথ, আমার বোন সম্পর্ক, তাইন আমারে ফোন করিয়া কইন, "ভাই, তুমি একবার আইও।" তো আমি গেছি সকালে 8টার সময়, যাওয়ার পরে কইন ওইরকম ওইরকম কথা। তখন আমি ওই ছেলেটার নাম্বার দিছি, নাম্বার দিতে ফোন করতে ফোন উঠাইন না, পরে আমার নাম্বারে ফোন করছেন তারা। তখন আমি এই প্রেসিডেন্টে দিয়া, মহিলা কমিটির প্রেসিডেন্টে কথা কইছেন এবং ছেলেটারেও কথা কইছেন। তারপরে এ ধরা পড়ছে যে মেয়েটা প্রেগনেন্ট। তখন হচ্ছেন, "তোমরা তাড়াতাড়ি নিয়ে আও।" আইতেও রাজি নাই। আমরা বুদ্ধি করিয়া হইলে যেটা করিয়া হোক আমার ঘরে আনিয়া হাজির করিয়া মহিলা সমিতির কাছে আমি পৌঁছাইয়া দিছি। আর মহিলা কমিটির কাছে আমি বিচার চাইছি যে যাতে সুন্দরভাবে মেয়েটাই ন্যায় পায় এবং যে এই খারাপ কাজ করছে, এই তার নাম ফুটিয়ে উঠছে মঞ্জেশ বারৈ, তার যাতে উপযুক্ত শাস্তি হয়। এই
আমরা তো মানে থানার কোনো কিছু না পাইলে বিষয়টা তো একদম কীরকম লাগে। ও আমরা পরে বাধ্য হইয়া আমরা এখান থেকে আমরা প্রশাসনের দ্বারস্থ হইলাম যে এখন আইনের দ্বারা যেটা মানে মেয়েটা যেভাবে সুস্থ হইতো, মানে সুন্দরভাবে হইতো, এটা কিভাবে মেডিকেল থেকে কিভাবে শুশ্রূষা পাইতো, এটা আমরা এই থানায় প্রশাসনে একটা লাইন করিয়া দিত। আর যে যে এই কাজটা করছে, যে ছেলেটায়, তার উপযুক্ত শাস্তি আমরা চাই, ন্যায় চাই।
মানে কতদিনের অন্তঃসত্ত্বা মেয়েটা?
এখন তো 9 মাস হয়ে গেছে গিয়া। আমরা দেখলাম যেগুলা রিপোর্টে যোগাযোগ করছি আমরা ও ইয়ের সাথে, ল্যাবরেটরি বা আমরা জানা যারা এএনএম দিদিরা আছে, জানলাম যে বর্তমানে 9 মাস হয়ে গেছে গিয়া। এরপরে আমরা কইছি যে গাইনি ডাক্তার দেখা ইয়ে করো, তারা তো সব কিছু দেখাইছে টেস্টের রিপোর্টগুলা।
আচ্ছা, কতবার রেপ করছে এরকম একটা হয়েছে?
মেয়েটা তো কইছে অনেকবার, অনেকবার বলতে প্রথম প্রথম তো ভয় দেখাই ইয়ে করছে, এরপরেও খালি কয় কইলে খারাপ হইব, এই করবো সে কীরকম কীরকম ভয় দেখাইছে, মানে প্রচুর ভয় দেখাইছে। যখন ওই দাদারা বাসাতে আসিলা না, হ্যাঁ।